গতকালের দিল্লির বিস্ফোরণ কাণ্ডে এবার বড় মোড় উঠে এসেছে। চাঞ্চল্যকর তথ্য যে উমর মহম্মদের নেতৃত্বেই হয়েছে দিল্লির বিস্ফোরণ। সিসিটিভি ফুটেজ দেখে নিশ্চিত হয়েছে NIA'র গোয়েন্দারা। 13 জন সন্দেহজনককে খুঁজছে এখন দিল্লি পুলিশ। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, দিল্লিতে তোমার হচ্ছে এই মুহূর্তে যে মৃতের সংখ্যা, সেই মৃতের সংখ্যা কিন্তু আরো তোমার বেড়েছে এবং মৃতের সংখ্যা বেড়ে 13 হয়েছে বলে পর্যন্ত কিন্তু শেষ পর্যন্ত খবর। যেটা এই মুহূর্তে থেকে বড় আপডেট হচ্ছে দিল্লির গতকালের যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণ যে ফিদায়ে হামলা তার যে মডেলে হয়েছে তা এক প্রকার নিশ্চিত গোয়েন্দারা। প্রকাশ্যে এলো দিল্লি বিস্ফোরণের মূল পান্ডার প্রথম ছবি। সোমবার রাতে দিল্লিতে গাড়িটি বিস্ফোরণ হয়েছে, সেই গাড়ির বর্তমান মালিক হচ্ছে উমর মোহাম্মদ। উমর মোহাম্মদের নামে এই ব্যক্তি, তার ছবি ধরা পড়েছে সিসিটিভির ফুটেজে। প্রাথমিক অনুমান, দিল্লি জুড়ে সোমবার ব্যাপক ধরপাকড়ের জেরে খানিকটা আতঙ্কিত হয়েই সন্ধ্যায় বিস্ফোরণ ঘটানো হয়েছে। তবে এই উমরের মৃত্যু হয়েছে নাকি সে গা ঢাকা দিয়েছে তা এখনো স্পষ্ট নয়। দিল্লি বিস্ফোরণে তদন্তে নেমে শতাধিক সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে তদন্তকারীরা জানতে পেরেছে সোমবার সন্ধ্যায় বিস্ফোরণের আগে বিকেল 4টের দিকে ঘাতক গাড়িটি প্রবেশ করে সুনহেরি মসজিদের পার্কিং লটে। সেখানে প্রায় 3 ঘন্টা দাঁড়িয়েছিল গাড়িটি। সিসিটিভির ফুটেজ দেখে তদন্তকারীরা জানতে পেরেছেন পার্কিং লটের থেকে বেরোনোর সময় গাড়িতে একজনই ছিল। সে মেট্রো স্টেশন পর্যন্ত গাড়িটি চালিয়ে এনে বিস্ফোরণটা ঘটায়। সিসিটিভির ফুটেজে গাড়ির চালকের আসনে থাকা উমরের ছবি যে স্পষ্ট সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সেই স্ক্রিনে, আমাদের স্ক্রিনে সেই সিসিটিভির ফুটেজ স্পষ্ট দেখা যাচ্ছে। হুন্ডাই i20 গাড়ির মধ্যে রাখা ডিটোনেটর থেকে বিস্ফোরণটা ঘটেছে। বিস্ফোরক রাখার কাজ করেছেন ফিয়াদের আল পালদা মেডিকেল কলেজের চিকিৎসক উমর, এমনটাই অনুমান। যদিও বিস্ফোরণের ঠিক আগের মধ্যে দেখা যায় গাড়ির চালকের আসনে মাস্ক পরা এক ব্যক্তি রয়েছেন। মাঝপথে উমর নেমে গিয়েছিল কিনা সেই বিষয়ে স্পষ্ট নয়। ফলে দিল্লির বিস্ফোরণে উমরের মৃত্যু হয়েছে একথাও এখনো বলতে পারছেন না হলফ করে তদন্তকারীরা। তবে দুই সঙ্গীকে নিয়ে যে আত্মঘাতী ছক করেছিল সে কথা স্পষ্ট। প্রাথমিকভাবে 13 জনকে জেরা করছে এখন দিল্লি পুলিশ। অন্যদিকে তদন্তকারীরা মনে করছেন সোমবার রাজধানীর একাধিক জায়গায় বিপুল পরিমাণে RDX উদ্ধার হওয়া সন্দেহভাজনদের গ্রেপ্তারির ভয়তেই তড়িঘড়ি বিস্ফোরণ ঘটিয়েছে। কারণ সোমবার গ্রেপ্তার হওয়ার পরেও আরো দুই চিকিৎসকের ঘনিষ্ঠতা প্রমাণ পাওয়া গেছে। উমরের ভাইকেও ইতিমধ্যে জেরা শুরু করেছে দিল্লি পুলিশ। অন্যদিকে এই মুহূর্তে তোমার হচ্ছে দিল্লিতে তোমার যে স্বরাষ্ট্র মন্ত্রকের যে তোমার হচ্ছে চলছে, স্বরাষ্ট্র মন্ত্রকে কিন্তু তোমার যে বৈঠক, সেই বৈঠক চলছে। সেই বৈঠকের থেকে যেটা জানা যাচ্ছে যে দিল্লি যে বৈঠকের থেকে যেটা জানা যাচ্ছে 13 জনের মৃত্যুর খবর জানা যাচ্ছে। 3 ঘন্টা অপেক্ষা করেছিল যে গাড়িটি, সেই সময় সেখানে কর্তব্যরত যারা সার্জেন্ট থাকার কথা তারা সেখানে কি করছিল সেটা যেমন খতিয়ে দেখা হচ্ছে, অন্যদিকে এই সংগঠন, এই হামলার পিছনে জৈশ-ই মোহাম্মদের ঘটনার যুক্ত কিছু প্রমাণ কিন্তু এই মুহূর্তে পাওয়া গেছে। তবে তোমার হচ্ছে জৈশ-ই মোহাম্মদ ছাড়াও আরো দুটি সংগঠনের নাম প্রাথমিকভাবে উঠে এসছে। সকাল 11:30-এ তোমার হচ্ছে এই বৈঠক শুরু হয়েছে, মানে স্বরাষ্ট্র মন্ত্রকের যে বৈঠক, সেই বৈঠক কিন্তু শুরু হয়েছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ। একদিকে 13 জন সন্দেহভাজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে দিল্লি পুলিশ, রাজধানীর একাধিক এলাকায় চলছে তৎপরতা, তদন্তে সহযোগিতা করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাও। তবে সূত্রের খবর, অভিযুক্তরা দিল্লির আশপাশে হয়তোবা লুকিয়ে থাকতে পারে, তাই সীমান্ত জারি করা হয়েছে সতর্কবার্তা। তবে প্রশ্ন একটাই যে কে বা কারা দিল্লির বুকে এই ভয়াবহ বিস্ফোরণের পেছনে মূল চক্রী ছিল, সেই উত্তরের অপেক্ষায় এখন গোটা দেশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।